তোমার পৈতৃক সম্পত্তি। আমরা ভারতবর্ষের মুসলমানরা, আমরা মাটি ফুঁড়ে উঠে আসিনি, আকাশ থেকে নেমে আসিনি। এটা আমাদের বাপ দাদার দেশ, চোদ্দ পুরুষের দেশ, এ আমাদের পৈতৃক, একে আমরা ভালোবাসি, এর জন্য লড়াই করেছি, আগামীকাল লড়াই করব। অতএব মনে রাখবেন, দেশকে বাঁচাবার জন্য, জাতিকে বাঁচাবার জন্য, মুলককে বাঁচাবার জন্য, মিল্লাতকে বাঁচাবার জন্য প্রয়োজনে রক্ত দিতে হলে আমরা রক্ত দিতে রাজি আছি, প্রাণ দিতে হলে আমরা প্রাণ দিতে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমাদের ইমাম সংগঠনের পক্ষ থেকে হাফেজ মোস্তাক সাহেব এখানকার ওলামাদের সাথে করে নিয়ে, মুসলিম বুদ্ধিজীবীদের সঙ্গে করে নিয়ে তিনি বারবার সম্মেলন করেছে বিভিন্ন পরিস্থিতির উপরে। তাই পুনরায় আরেকবার ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি হাফেজ মোস্তাক সাহেবকে মোবারক জানিয়ে সবাইকে সালাম, প্রেম, ভালোবাসা, মহব্বত, প্যার, আদব, সালাম, তাসলিম জানিয়ে আমি আমার ক্ষুদ্র সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, কেন মাগরিবের আজানের সময় হয়ে গেছে। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।